নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করো অবশ্যই ভিডিওটিকে প্রচুর লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে হলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য হয়ে, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ মনে করো আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে এবং তোমরা তা শিখতে পারো। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবে, কোনো জায়গায় বাদ না দেবে স্কিপ না করে ভিডিওটি প্রথম শেষ পর্যন্ত দেখো, তার জন্য আমরা শেখানোটা ভালো করে বুঝতে পারবে তোমরা। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে পারো, সে লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা পেজটি দেখে নেবে। পেজটিকে ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ফলোয়ার হয়ে বন্ধুরা, আর আমার চ্যানেলটিকে মনে করে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অন করে রেখো, ঠিক আছে? তবে এবার আমরা লেসনে চলে আসি। তো আমি একটি রজনীকান্ত সেনের গান শেখাচ্ছিলাম, যা নতুন এসেছিলাম তাদেরও বললাম একটি ভক্তিমূলক গান, আমি অকৃতি অধম, এই গানটি হচ্ছিল। তো নিশ্চয়ই তোমরা এই গানটা অনেক শুনেছো, খুবই চেনা জানা একটি ভালো লাগার গান। তো আশা করছি তোমাদের সবার গানটা কিন্তু খুবই ভালো লাগবে। আর অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না, আর আমার চ্যানেলটিকে মনে করে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন অন করে রাখবে, ঠিক আছে? তো পার্ট ওয়ান ভিডিও এই গানের হয়ে গেছে, মানে আমাদের স্থায়ী প্রথম অন্তরা পার্ট ওয়ান ভিডিও হয়ে গেছে। তো যারা যারা এখনও পর্যন্ত এই গানের পার্ট ওয়ান ভিডিওটি দেখোনি তারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখে নেবে, তাহলে তোমরা আমার শেখাটা ভালো করে বুঝতে পারবে, কোনো জায়গায় বাদ দেবে না, পুরো ভালো করে দেখে নেবে। তাহলে পার্ট ওয়ান ভিডিও বুঝতে পারলে অবশ্যই পার্ট টু ভিডিও বুঝতে পারবে। পার্ট ওয়ান ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। আজকে হবে আমাদের পার্ট টু, মানে যে সঞ্চারী এবং শেষ অন্তরা, আজকে গানটি শেষ হবে, ঠিক আছে? তো আমি প্রতিটি গানই পার্ট পার্ট করেই শেখাই, এই গানটিও সেভাবেই থাকছে। আজ হবে আমাদের পার্ট টু ভিডিও। তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতো স্কেল অনুযায়ী গানটি তুলে নেবে, কোনো অসুবিধা হবে না। স্বরলিপিটি একই রেখো তাহলে হবে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। এবার তবে আমি লেসনে চলে আসি। তো গানের সঞ্চার, আজকে আমি শুধু পার্ট টু নতুন ভিডিওটি দেখাচ্ছি। সঞ্চারিতে রয়েছে আমি ছুটিয়া বেড়াই জানি না কি আসে, সুধা পান করে মরি গো পিয়াসে, তবু যাহা চাই সকলই পেয়েছি, তুমি তুমি তো কিছুই পাওনি। আবার হবে সেকেন্ড বার এই স্ট্যান্ডার্ডটা রিপিট, আমি ছুটিয়া বেড়াই জানি না কি আসে, সুধা পান করে মরি গো পিয়াসে, তবু যাহা চাই সকলই পেয়েছি, তুমি তো তুমিও তো কিছুই পাওনি, ঠিক আছে? ছুটিয়া বেড়া ছুটিয়া বেড়াই জানি না কি আসে, সুধা পান করিলে মরিল গো পিয়াসে। প্রভু যাহা চাই সকলে পেয়েছে, তুমিও কিছুই পাওনি। আমি ছুটিয়া বেড়াই জানি না কি আসে, সুধা পান করিলে মরিল পিয়াসে। প্রভুর যাহা চাই সকলে পেয়েছে, তুমিও কিছুই পাওনি। দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা সেকেন্ড পার্ট থেকে থার্ড পার্টে আসবো, একটা মিউজিক পার্ট নেবো। তোমরা ফার্স্ট পার্টটা ভালো করে দেখে নিলে বুঝতে পারবে স্থায়ীটা। আমি অকৃতি অধম বলেও তো কিছু কম করে মোরে দাওনি, এই লাইনটা মিউজিক পার্ট আমরা নেব। পার্ট ওয়ান ভিডিওতেও দেখিয়ে দিয়েছি এই মিউজিক পার্ট, এইখানেও দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতেও। তো এই লাইনটা আমরা যদি স্থায়ীটা ভালো করে শিখে নিই তাহলে মিউজিক পার্টটা দিতে আমাদের অসুবিধা হবে না, ঠিক আছে? আবার হবে, ঠিক আছে? পরের লাইন দুবার মিউজিক পার্টটা দিয়ে আমরা সঞ্চারিতে যাব। আমি সা গা রে শুদ্ধ আমি ছুটিয়া সা পা পা বেড়াই পা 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 জানি না জানি না পা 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 কি ধাপা আসে মাগা সুধা পা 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 সা রে পা করিলে কোমলিনী ধাপা করিলে কোমলিনী ধাপা মোরে গো মোরে মাধা গো পাগা কি আসে পামাগা প্রভু রে রে যাহা মামা চাই মামা সকলি মাধাপা পেয়েছি মাগা মা তুমিও রে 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 তো গা কিছুই কিছুই মামা পামা কি মামা ছুই পামা মামা পামা কিছুই মামা পামা পা পাগা রে সা পা। ঠিক আছে, হয়ে গেল আমাদের থার্ড পার্ট। থার্ড পার্টে আবার রিপিট হবে, একই নোটেশন একই কথাই থাকবে, ঠিক আছে? তো আবার থার্ড পার্টে আমরা ভালো করে দেখে নিই কেমন হবে। মিউজিক পার্টে দেখাচ্ছি না, যেরকমভাবে দেখালাম তোমরা সেই মিউজিক পার্টে দিয়ে তোমরা থার্ড পার্টে চলে আসবে। আমি ছুটিয়া বেড়াই জানি না কি আসে, সুধা পান করিলে মরিল পিয়াসে। প্রভুর যাহা চাই সকলে পেয়েছি, এই নিয়তি কিছু পাই। আবার হবে সেকেন্ড বার। ছুটিয়া বেড়াই জানে না কে আসে, সুধা পান করে মোরের পিয়াসে, প্রভুকে যাহা চাই সকলে পেয়েছি, এই নিয়তি কিছু পাই। ঠিক আছে, হয়ে গেল আমাদের থার্ড পার্ট। দেখিয়ে দিলাম কেমন হবে, এভাবে করতে হবে। তো গানের শেষ অন্তরায় আছে আমায় রাখিতে চাহ গো বাঁধনে আটিয়া, শতবার যাই বাঁধন কাটিয়া। এই লাইনটি দুবার হবে। পরের লাইন ভাবি ছেড়ে গেছো ফিরে চেয়ে দেখি, আবার হবে এই লাইনটি ভাবি চেয়ে দেখ ভাবি ছেড়ে গেছো ফিরে চেয়ে দেখি, পরের লাইন এক পাও ছেড়ে যাওনি। ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি। আমায় রাখিতে চাহ গো বাঁধনে আটিয়া, শতবার যাই বাঁধন কাটিয়া, আমায় রাখিতে চাহ গো, চাহ গো বাঁধনে আটিয়া, শতবার যাই বাঁধন কাটিয়া। দেখিয়ে দিচ্ছি এইটুকু আগে। আমরা আবার যে থার্ড পার্ট থেকে আমি লাস্ট পার্টে আস আসলাম, একটা মিউজিক পার্ট নেবো, যেই মিউজিক পার্টে এইমাত্র শেখালাম আমি অকৃতি অধম, সেই মিউজিক পার্টে আবার নিতে হবে দুবার। আবার হবে, ঠিক আছে, দুবার মিউজিক দুবার মিউজিক পার্টটাই নিয়ে আমরা গানের শেষ অন্তরে আসবো। আমায় বাধা রাখিতে মা পাপা চাহ গো নি বাঁধনে সা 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 আটে আটে সা সা নি রে সা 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 নি রে সা আটে আ সা সা নি রে সা। হলো আটেটা কেমন দেখলে, সা সা নি রে সা আটিয়া শত পা পা বা সা সা যাই রে সা নি বাঁধন রে নি পা কাটিয়া পানি নি। এই লাইনটা দুবার হবে, একটা জায়গায় চেঞ্জ আছে দেখিয়ে দিচ্ছি। আমায় রাখিতে চাহ গো, এই চাহ গোটায় চেঞ্জ হবে, সেখানে এখানে হবে নি নি রে চাহ গো, বাকি সবটা একই থাকবে। বাঁধনে আটিয়া শতবার যাই বাঁধন কাটিয়া, পরের লাইন ভাবি পাপা ছেড়ে সা তোমানি গেছো পলি ধাপা ফিরে পাধা চেয়ে ফিরে পাধা পাগা ফিরে পাধা পাগা ফিরে পাধা এ পাগা, ফিরেটা তাড়াতাড়ি ফিরে পাধা পাগা ফিরে চেয়ে পামা চেয়ে দেখি মাগা। এই লাইনটা আবার হবে। ভাবি ছেড়ে গেছো ফিরে চেয়ে দেখি। লাস্ট লাইন এক রে রে পা গামা ছেড়ে মা পামা যাও যাও গা গাও রে সা গা গা রে সা যাও। যাওনিটা দেখলে কেমন হলো? গা গা রে সা যাওনি হয়ে গেল আমাদের লাস্ট পার্ট, ঠিক আছে? তো মিউজিক পার্টটা দিয়ে তোমরা লাস্ট পার্টে যাবে, যেরকমভাবে দেখালাম। আমি মিউজিক পার্টটা দেখাচ্ছি না, তোমরা মিউজিক পার্টটা যেরকমভাবে দেখিয়েছি সেভাবে দিয়ে লাস্ট পার্টে যাবে, ঠিক আছে? আমায় রাখিতে চাহ গো বাঁধনে আটিয়া, চলো কেমন করতে হবে? শতবার চাই বাঁধন কাটিয়া, আবার হবে সেম বাই রিপিট এই লাইনটা। আমায় রাখিতে চাহ গো, চাহ গোটা পাল্টে গেল, চাহ গো বাঁধনে আটিয়া, দেখলে কেমন হলো? তারপরে শতবার চাই বাঁধন কাটিয়া, পরের লাইন ভাবি ছেড়ে গেছো ফিরে চেয়ে দেখি, আবার হবে ভাবি ছেড়ে গেছো ফিরে চেয়ে দেখি। লাস্ট লাইন এক পা ছেড়ে যাওনি। হ্যালো, আবার চলে আসবো গানের ফার্স্ট এক নোটেশন একই কথায়। আমি অকৃতি অধম বলেও তো কিছু কম করে মোরে দাও, যা দিয়েছ তারে অযোগ্য ভাবিয়া, যা দিয়েছ তারে অযোগ্য ভাবিয়া, তবুও তো কিছু নাওনি মোরে। অকৃতি অধম বলেও তো কিছু কম করে মোরে দাও। পুরো ফার্স্ট পার্টটা বসে যাচ্ছে বলে আমি নোটেশন মুখে বললাম না, শুধু ফার্স্ট পার্টটা গেয়ে দিলাম। সেজন্য বলছি স্থায়ীটা ভালো করে তোমরা দেখে নেবে, ভালো করে শিখে নেবে, তাহলেই আমাদের মিউজিক পার্টটা বসাতে অসুবিধা হবে না, আর গানের শেষে স্থায়ীটা বসাতেও কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? পুরো স্থায়ীটা বসে গিয়ে আমাদের গানটা শেষ হবে। তো যেরকমভাবে দেখালাম তোমরা ঠিক সেভাবেই করবে পুরো গানটি। তো ভিডিওটি শেষ হচ্ছে, গানটা এখানে শেষ হলো, আমাদের পার্ট টু ভিডিও শেষ হলো। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও, প্রচুর শেয়ার করো, একে অপরের সাথে সবাই আমার সেখানে শিখতে পারে বা তাদের কাজে লাগে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে হলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানো শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে বা অন্য কোনো একদিন আবার অন্যটি নতুন লেসন এসে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।